যে ব্যক্তি এ মাসে রোজাদারকে ইফতার করাবে তা তার পাপ মোচন ও দুজক থেকে মুক্তির কারণ হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, আজকে কোন বিষয়ে আলোচনা করব হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি শুনতে থাকুন ধৈর্য সহকারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের ফজিলত সম্পর্কে বলেন, যে ব্যক্তি এ মাসে রোজাদারকে ইফতার করাবে তা তার পাপ মোচন ও দুজক থেকে মুক্তির কারণ হবে এবং এতে সে ওই রোজাদারের সমান পুণ্যের অধিকারী হবে, অথচ রোজাদারের পুণ্য তাতে একটুও কমবে না। তখন সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সকলের তো রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করার সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে এক ঢোক দুধ দ্বারা বা একটি খেজুর দ্বারা বা একটু পানি দ্বারা ইফতার করাবে, তাকেও আল্লাহ তাআলা রোজাদারের সমান সওয়াব দেবেন। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে উদর পূর্ণ করে খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে আমার হাউস থেকে এমন পানি পান করাবেন যে সে জান্নাতে যাওয়া পর্যন্ত আর কখনো পিপাসার্ত হবে না। কত চমৎকার, কত সুন্দর ব্যবস্থা। একজনে সারা দিন কষ্ট করে না খেয়ে রোজা রাখে, আর একজন সন্ধ্যাবেলা তাকে একটি খেজুর বা এক ঢোক দুধ বা একটু পানি অথবা শরবত পান করে উক্ত রোজাদারের সমান সওয়াবের অধিকার হয়ে যায়। তার গুনাহ মাফ হয়ে যায়, সাথে সাথে জাহান্নাম থেকেও মুক্তি লাভ করে। অথচ যে রোজা রেখেছে তার সওয়াব বিন্দু মাত্র কমবে না। রহমতের হক বাহানা মৌজুয়াত, আল্লাহর রহমত তো বাহানা চায়। দুনিয়ার মানুষ বাহানা তালাশ করে না দেওয়ার জন্য, আর আল্লাহ বাহানা খোঁজে দেওয়ার জন্য। সুতরাং আমাদের উচিত রোজা রাখার পাশাপাশি অপর রোজাদারকে ইফতার করাবারও একটা বাজেট নির্ধারণ করা এবং এ কাজের প্রতিযোগিতা করে একে অপরের আগে যাওয়ার চেষ্টা করা। কেননা নেক কাজে প্রতিযোগিতা করা কেবল জায়েজই নয়, বরং তার হুকুম দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নেক কাজের প্রতিযোগিতা করে অগ্রসর হও। আল্লাহ তাআলা কোরআনে বেহেশতের নিয়ামত রাজির বর্ণনা দিতে তা লাভ করার জন্য প্রতিযোগিতা করার নির্দেশ দিয়েছে। তিনি বলেন, এমন বিষয়ে প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত।
প্রিয় বন্ধুগণ, যেহেতু আমরা এই রমজান পেয়েছি, আমাদের উচিত এখন থেকেই নেকের প্রতিযোগিতা করা। হয়তো সামনে রমজান নাও পেতে পারে, কখন জানি মালাকুল মউত সামনে হাজির হয়ে যায়। সম্মানিত প্রিয়, সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার দিন। হয়তো কেউ এই কথার ওপর আমল করে, হয়তো কেউ এই কথার ওপর আমল করবে, এর থেকে আমিও আপনিও সওয়াবের ভাগীদার হব। সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।